আমার নবী বলছেন, চাচা গো, আমাকেও সাথে করে নিয়ে চলেন চাচা, আমিও আপনার সঙ্গে ব্যবসাতে যাব গো চাচা। আবু তালেব বলছেন, ভাতিজা, আমি তোমাকে নিয়ে যাব না। আর আমার নবী বলছেন, চাচা গো, আমি আপনার হাতখানা ছাড়ব না। আবু তালেব বলছেন, ভাতিজা, তুমি ছোট্ট বারো বছর বয়স, এত দূরের রাস্তা তোমাকে নিয়ে যাব, হয়তো কষ্ট পাবে ভাতিজা, তোমাকে নিয়ে যাব না। আমার নবী বলছেন, চাচা গো, যা কষ্ট হোক না কেন চাচা, আমি সেই কষ্টকে সহ্য করে নেব চাচা। তাছাড়া আমার বারো বছর বয়স হয়ে গেছে চাচা। ও চাচা গো, আমাকে ও সঙ্গে করে নিয়ে চলে না চাচা। আবু তালেব বলছে, না ভাতিজা, আমি তোমাকে এত দূরের রাস্তাতে কোনো মতে নিয়ে যাব না। আবু তালেব নিয়ে যাবে না, আর আমার নবী জিদখানা ছাড়ে না। আবু তালেব যখন নিয়ে যাবে না, আমার নবী একটা কথা বলে ফেললেন। বলছেন, চাচা গো, আপনার আব্বা আমার দাদু জান আপনাকে কি বলেছিল? যেইখানে যাবে সাথে ভাতে সব সময় রাখবেন। চাচা গো, আমার মা নাই বাবা নাই, আমাকে কার কাছে রেখে যাবে না চাচা? এই কথা যেমনই বলতে নাই, আবু তালেবের বাবা গো, বাপের কথা মনে হয়ে গেল। আল্লাহ গো, আমার আব্বা জান বলেছিল যেইখানে যাবে তোমার ভাতিজাকে নিয়ে যাবে, দুঃখে পড়বে তোমার ভাতিজাকে নিয়ে থাকবে, কিছু খাওয়াবে তোমার ভাতিজাকে খাওয়াবে, সব সহ্য করব, আমার এই পোতার কষ্ট তুমি কখনো দেবে না। বাবা গো, আবু তালেব বলছেন, ভাতিজা, ও ভাতিজা শুনে না, আমি তোমাকে রেখে যাব না। ভাতিজা, তুমিও তোমার সামানপত্র বেঁধে নাও, চলো তোমাকে নিয়ে আমি যাব সেই মুলকে শাম। ভাতিজা, যখন তুমি যেতে চাইছো চলো, তোমাকেও সাথে করে নিয়ে যাব। আমার নবীকে বাবা নিয়ে যেতে আরম্ভ করেছেন, রাস্তা ধরেছেন বাবা, চলে যায় চলে যাই চলে যায়। কিন্তু বাবা সবাই তো বড়, আর আমার নবীর মাত্র বারো বছর বয়স। বাবা গো, এত সূর্যর তাপ আমার নবী সহ্য করতে পারে না। সূর্যের এত তাপ আমার নবী সহ্য করতে পারে না, কিন্তু সবাই তো বড়, তারা সহ্য ক্ষমতা আছে, এর আগে কতবার গিয়েছে, তারা তো সহ্য করে করে চলে যাচ্ছেন।
আমার নবী সহ্য করতে পারে না। ও যুবক বন্ধুরা, যারা দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না। আমার আল্লাহ বলছেন ওরে মেঘের ফারিস্তা, আমার নবী কষ্ট পেলে আমি আল্লাহ কষ্ট পাবো, তাড়াতাড়ি করে যাও আর একখানা মেঘের টুকরা নিয়ে নাও আর আমার নবীর মাথার উপরে রেখে দাও। ওই মেঘের টুকরা খানা আমার নবীর মাথার উপরে ছায়া করে চলে, আমার নবীকে যেন কষ্ট না হয়। আমার আল্লাহ বলছেন যাও, একখানা মেঘের টুকরা দেখবেন আকাশে মেঘ দুই প্রকার, একটা হয় কালো আর একটা হয় সাদা আভা। ও মেঘের ফারিস্তা, একখানা সাদা আভা মেঘের টুকরা নিয়ে আমার নবীর মাথার উপরে রেখে দাও। বাবা গো, তাই করা হলো, আমার নবীর মাথার উপরে রেখে দেওয়া হলো। যেমনই রেখে দিয়েছেন বাবা, আমার নবী যদি ডান দিকে চলে মেঘের টুকরা খানা ছায়া করে ডান দিকে চলে, আমার নবী যদি বাম দিকে চলে মেঘের টুকরা খানা ছায়া করে বাম দিকে চলে, আমার নবী যদি দাঁড়িয়ে যায় মেঘের টুকরা খানা ছায়া করে দাঁড়িয়ে যায়, আমার নবী যদি চলতে লাগে মেঘের টুকরা খানা ছায়া করে চলতে লাগে। বাবা গো, আমার নবীকে ছায়া করে যাচ্ছে না বন্ধুরা, কেউ জানতে পারলো না, জানে মহান আল্লাহ। আমার নবীকে ছায়া করে যাচ্ছেন বাবা, কেউ জানতে পারে না। আমার নবীর তো বুঝতে অসুবিধা হয়নি, আমার নবী সব কিছু জানেন আর জানে মহান আল্লাহ। আবু তালেবের সাথে যারা যারা ছিল তারাও হাঁটছেন, আমার নবীও যাচ্ছেন, কিন্তু মেঘের টুকরাখানা আমার নবীর মাথার উপরে ছায়া করে আছে। কোন নবী ছিলেন বাবা? ও মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড় গিয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী গেছেন কোনখানে।
শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী গেছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া গিয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ওই মেঘের টুকরা খানা আমার নবীর মাথার ওপরে ছায়া করে যাচ্ছেন বন্ধুরা। বাবা গো, কেউ জানতে পারে না আমার নবীর মাথার ওপরে মেঘের টুকরা, কিন্তু দূরে একজন আল্লাহওয়ালা রাহেব ছাদের ওপরে চেপে আছেন।
একজন রাহেব ছাদের ওপরে চেপে চেপে দেখছেন ব্যাপার কি, আমি তো জীবনে এত নিচে আমি মেঘের টুকরা দেখিনি, আর আজকে ছায়া করে করে কাকে নিয়ে যাচ্ছেন?
রাহেব বুঝে গেল ওই দলের মধ্যে হয় কোনো আল্লাহর নবী আছে, নচেত আল্লাহর ওলি আছে। ওই রাহেব বলল, ওরে তোরা কে আছিস রে, দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আর ওই যে দলটা হেঁটে চলে আসছে তাদেরকে নিমন্ত্রণ করে দাও।
রাহেব জিন্দেগিতে কাউকে নিমন্ত্রণ করেনি, কোনোদিন বাড়িতে কাউকে খাওয়ায়নি, আর আজকে বলছে তাড়াতাড়ি ওই দলটাকে নিমন্ত্রণ করে আসো, আমার বাড়িতে দুটা খাওয়া দাওয়া করে যাবে। তো রাহেবের একটা লোক ছুটে যাচ্ছেন নিমন্ত্রণ করার জন্য। ওইদিকে আবু তালেবের সাথে যারা চলছিল বলে, হুজুর এক কাজ করেন, এখন আর চলতে পারি না, একটু গাছের তলাতে আরাম করে নি, তারপরে চলবো। বাবা গো, আবু তালেবও বসে গেলেন, আমার নবীও বসে গেলেন, আর ওই লোকজন সবাই বসে গেছেন। রাহেবের একটা লোক আসলো, হ্যাঁ গো, আপনাদের মধ্যে মালিক কে আছে? আবু তালেব হাত তুলো, আমি আছি। বলে কি খবর? বলে এক কাজ করেন, আপনারা যাবেন কোথায়? বলে মুলকে শাম। বলে যাওয়ার আগে ওই যে রাহেব আপনাদের নিমন্ত্রণ করেছে, দুটা খাওয়া দাওয়া করে যাবেন। তো ফ্রির খাবার পাইলে কে ছাড়বে ভাই, চল খেতে যাব। আবু তালেবের সাথে লোকজন যারা যারা ছিল তারা মনে মনে ভাবছে, বাপরে, জিন্দেগিতে এরকম নিমন্ত্রণ পাইনি, রাস্তাতে আজকে পেয়েছি, চল খাইয়া খাইয়া ডোড়া ছিঁড়ে দেবো।
এই বাবা খাবার জন্য সব রেডি। আর বিয়ে বাড়িতে তো বুঝতে পারছেন, যদি বিয়ে বাড়িতে লোকজন খাবার পেয়ে যেত ছাড়া যাবে ভাই?
তো সবাই কিন্তু খাওয়ার জন্য যাচ্ছেন। একটা লোক বলছেন আবু তালেবকে, হুজুর এক কাজ করেন, আমরা সবাই খাবার খেতে যদি যাই তবে আমাদের গাছের তলায় যে এত মালগুলা থাকবে হয়তো চুরি হয়ে যেতে পারে, তবে আমাদের মধ্যে একজন কাউকে গাছের তলাতে রেখে দেন। আবু তালেব বলল ঠিক আছে, কাকে রাখা যায়? তো লোকজন বলে হুজুর এক কাজ করেন, আপনার ভাতিজা তো বারো বছরের, এক কাজ করেন আপনার ভাতিজাকে মালের কাছে রেখে দেন, আমরা যাব খাওয়া দাওয়া করে লাস্ট আপনার ভাতিজার জন্য নিয়ে চলে আসবো। আমার নবী মনে মনে বলছে যারে বেটা যা, কে খাইতে দেয় দেখছি। আসলে কার জন্য নিমন্ত্রণ করছে ভাই? তো আমার নবীকে নিমন্ত্রণ করছে, আমার নবীকে ছেড়ে গেলে ওরা খাইতে পাবে? যা হুড় কালিয়ে ঠাঠাইবে। তা আবু তালেব বলে যখন তোমরা ভোট মারছো তাহলে আর কি করব? বলে ঠিক আছে, আমার ভাতিজাকে রেখে দিচ্ছি। আবু তালেব বলল ভাতিজা তুমি এইখানে থাকো, মালের কাছে থাকো, আর আমরা যাব দুটা খাওয়া দাওয়া করে আসিব। আমার নবী কিছু বললেন না, ঠিক আছে চাচা যান, আমি মাল জোগাচ্ছি। কিন্তু মনে মনে বলছে কোন বেটা খাইতে দেয় আজকে আমিও দেখছি। যা এরা চলে গেছে ভাই খেতে। বাবা যেমনই বাড়ি যাওয়া রাহেবের লাইন ধরে বসেছে, থালা দিয়েছে, পানি দিয়েছে, এখনো ভাত দেওয়া হয়নি। রাহেব বলছে দাঁড়াও আমি ছাদের ওপর থেকে আসতেছি। লোকজন ভাবলো ব্যাপার কি রে ভাই, এই জিন্দেগিতে নিমন্ত্রণ করেনি আর আজকে নিমন্ত্রণ কইরা ভাত দেয় না কিছু দেয় না, বলছে ছাদে যাইছি কি লাদ না আনতে যাইছি নাকি? যাক দেখা যাক ছাদে কি যাই। রাহেব কেন ছাদে গিয়েছিল? রাহেবের মনের ধারণা যদি শেষ জামানার নবী হয় তবে আমার বাড়িতে আছে, আর নবী যদি আমার বাড়িতে থাকে গো তবে মেঘের টুকরা খানা আমার ছাদের ওপরে থাকার কথা।
নবী যদি আমার বাড়িতে থাকে তো মেঘের টুকরাখানা ছাদের উপরে থাকার কথা, দেখে আসি। বলে ভাত দিবি না, দাঁড়াও আগে আমি দেখে আসছি।
রাহেব ছাদে গেল, যেমনই ছাদে গিয়ে দেখছেন বাবা ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদের ওপরে নাই, ওই মেঘের টুকরা খানা বাবা গো ওই গাছের ওপরে ছায়া করে আছে।
আমার নবী তো আসেনি, তো মেঘের টুকরা আসবে কি করে? রাহেব নামলো, বলে দাঁড়া, ভাত দিবি না। ইয়ারা কিন্তু চোখ ছোট ছোট করলে সে ব্যাপার কি? ই থালা দিয়েছে, পানি দিয়েছে, ভাত না দিয়ে বলছে ভাত দিবি না তো নিমন্ত্রণ কেন করলি? রাহে বলছে দাঁড়াও, আচ্ছা আগে বলো তোমাদের মধ্যে গাছের তলাতে কি কেউ আছে? আবু তালেব ভাবছে এই বেটা জানলো কি করে? বললে কেউ তো নাই, আমার একটা বারো বছরের ভাতিজা আছে, বাকি কেউ নাই।
রাহে বলো তাড়াতাড়ি করে তোমার ভাতিজাকে নিয়ে আসো, নচেত কাউকে ভাত দেব না, হুড়কা দেব।
এরা ভাবলো ব্যাপার খারাপ, এই যখন জাইনা গেছে তো নিয়ে আসতে হবে। আমার নবীকে নিয়ে আসা হইল। আর যেমনই আমার নবী বাবা গো রাহেবের বাড়িতে এসেছেন,
রাহেব বলছেন দাঁড়াও, এবার ছাদের ওপরে থেকে আসতেছি। রাহেব যেমনই ছাদের ওপরে গিয়ে দেখছেন বন্ধুরা, ওই মেঘের টুকরা খানা বাবা গো আর ওই গাছের ওপরে নাই, ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদের ওপরে ছায়া করে আছে।
জোরে বলুন। মেঘের টুকরাখানা রাহেবের ছাদের উপরে ছায়া করে আছে, বান বান করে ঘুরছে।
রাহেব চট করে নিচে নামলো আর বলছে ওরে তোরা কে আছিস রে, এবার পেট ভর্তি করে খাওয়া, যত খাবে খাওয়া।
জিন্দেগিতে খাওয়াইনি, আজকে নবীকে পেয়েছে, বলে খাওয়া। ইয়ারা তো পেয়েছে ফিরির খাবার, চটিয়ে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। একটা লোক হ্যাঁকড়া ছিল, ওই লোকটা খেতে খেতে এরকম ঢেকুর মাইরা বলছে আল্লাহ তুমি খিলাইলা আমি খাইনো, কাহুরি বাপের খাইনি। তোরা এবার মিজাজ খারাপ হবে কি হবে না? তুই আমার দানা খেয়ে করছিস, কাহুরি বাপের খাইনি। বলছে তুই কার দানা খাইছিস আর বলছিস? আবু তালেব বুঝাইছে এরে পাগলা, এরকম করিস না, নাহলে যেটি খাইবার দিলে ওইটিও দিবে না, ঠাঠিয়া ভাগাইবে। ঠিক আছে হুজুর আর বলবো না। বলবি না তো? বলে না আর বলবো না।
আবার খাচ্ছে, আবার খেতে খেতে আবার বলছে আল্লাহ।
আবু তালেব বলছে ফের বলবো মনে হয়। বলছে বলবি না তো? বলে না আর বলবো না। বলছে আল্লাহ
তুমি খিলাইলা আমি খাইনো, কাহুরি বাপের খাইনি। রাহে বলছে যখন তুই কাউরি বাপের খাইসনি তোর লল্লিতে হাত ভর আর আমার ভাত ঘুরিয়ে দে।
যখন তুই কারোর বাপের খাইসনি তোর তোর লল্লিতে হাত ভরে আমার ভাত ঘুরিয়ে দে। আবু তালেব বুঝাইছে আরে পাগলা এরকম করিস না, না হলে এটিও খাইতে দিবে না। ঠিক আছে হুজুর আর বলবো না। তো যার যেটা অভ্যাস আছে ভাই, ও জিন্দেগিতে ভুলতে পারবে না। যেমন দেখেছেন কুত্তার দুম সোজা হয় না, ওকে যত ডালডার তেল লাও আর ওই কেরাসিন লাও আর ডিজেল লাও আর পেট্রোল লাও, ওকে যতই মলো সন্ধ্যাতে ছাড়ো ঘুর।
ও সোজা হবে না ভাই। তো যাকে বন্ধুগণ, খাওয়া দাওয়া শেষ হইল।
রাহে বলছেন, আবু তালেব বলো, এই ছেলেটার মালিক কে আছে? আবু তালেব বলছেন, আমি এখনকার মতো মালিক আছি। বলো আবু তালেব আছে একটা কথা বলবো। বললো কি কথা? বলে যদি আমাকে পাঁচটা মিনিট পারমিশন দাও তবে তোমার ভাতিজাকে ঘরে নিয়ে যাব, কিছু আলোচনা করব। বাবারা, ভাইরা, ওগো মা বোনেরা, রাগেব কি করবেন আমার নবীকে নিয়ে গিয়া? আবু তালেব বলছেন, রাগেব শুনে না, আপনি আমাদের নিমন্ত্রণ করেছেন, ভালোবেসেছেন, আপনি পাঁচটা মিনিট কেন, পাঁচ ঘন্টা যদি হয় আপনি ঘরের মধ্যে নিয়ে যান। বাবা গো, রাইকে বাবা নবীকে ঘরে নিয়ে গেল। আর যেমনই নিয়ে গেছেন বন্ধুরা, আমার নবীকে একটা উঁচু জায়গাতে দাঁড় করিয়ে দিয়েছেন। রাগে মুখে কথা বলে না, শুধু আমার নবীর চতুর্দিকে ঘুরছেন বাবা, মুখের কথা বলে না। আমার নবী বুঝে গেল যে রাগেব আমার চতুর্দিকে কেন ঘুরছে। আমার নবীর বুঝতে অসুবিধা হলো না, রাগেব ভালো করে জানে যদি শেষ জমানার নবী গয় তবে নিউ নবীর পিঠের ওপরে মোহরে নবুয়ত লাগা থাকবে, আর একবার যদি কেউ চুমা দিয়া দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বাবা গো, রাগেব যেন চতুর্দিকে ঘুরতেছিল। আমার নবী বলছেন, রাগেব আর তোমাকে ঘুরতে হবে না, ঘুরতে হবে না, তোমার মনের আশা তুমি পূরণ করো। বাবা গো, আমার নবী মোস্তাফা নিজের কামিজখানা, নিজের জামাখানা একটু তুলে দিয়েছে না বাবা, যেমনই তুলে দিয়েছে না, রাগেব দৌড় দিয়ে গেল আর আমার নবীর মোহরে নবুয়তকে চুমা দিয়ে দিল। যেমনই চুমা দিয়েছে না, আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল, ও রাগেব যাও যাও, আজকে তুমি আমার মোহরে নবুয়তকে চুমা দিয়েছো, আমি নবী তোমাকে বলে দিলাম তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
জোরে বলুন। আমার নবীর জবান থেকে যে কথা বের হবে সেটা হবে কি হবে না ভাই? আমরা যে কথাগুলো বলি সেগুলো কথা, আর আমার নবী যে কথাগুলো বলে সেগুলো হয় হাদিস শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই হাদিস মোতাবেক আমরা চলি।
বেরাদার বন্ধুরা, এবার রাহে বলতে লাগলো, শোনো গো বাবা গো, এবার দরওয়াজা খুলে দিয়েছে না। আবু তালেবকে বলছেন, বলুন আবু তালেব, আপনার ভাতিজাকে আপনি কোথায় নিয়ে যাবেন? বললো, যাব মুলকে শামা। রাগে বলছেন, আবু তালেব খবরদার আপনার ভাতিজাকে নিয়ে যাবেন না। বললো কেন? বললো এই জন্য যাবেন না, আপনার ভাতিজা সাধারণ হতে পারে না, আপনার ভাতিজা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
ও গো রাগেব, আমি বুঝে গেলাম আমাদের ধর্মের কেতাবে লেখা আছে ইনি হবে শেষ জামানার নবী। ও গো রাগেব, এই ছেলেটা যদি মুলকে শাম যায় তবে ইহুদিরা দেখে ফেলবে, জিন্দা ঘুরতে দেবে না। আপনার ভাতিজাকে নিয়ে যাবেন না, কারণ আপনার ভাতিজার যখন চল্লিশ বছর বয়স হবে তখন ইসলাম প্রচার শুরু করবে, ইহুদিদের ধর্মকে বাতিল করে দিয়া ইসলাম ধর্ম চালু করবে,
এই জন্য ঘুরতে দেবে না। আবু তালেব ভয় পেয়ে গেল যে জানি না যদি আমার ভাতিজাকে কিছু হয়ে যায়। বাবা গো, কাছের বুসরা শহরে যত মালগুলা ছিল বিক্রি করে বাড়ির দিকে রওনা হচ্ছেন।
আবু তালেব মনে মনে বলছেন, দূরে গিয়ে হয়তো লাভ বেশি হয়তো, কাছের শহরে বিক্রি করে বোঝাই লাভ হবে না। বাবা গো, যেমনই হিসাব করে দেখা গেল দূরের শহরে গিয়ে যতটা লাভ হইতো না, কাছের শহরে বিক্রি করে তার থেকে ডবল লাভ হয়েছে।
দূরের শহরে গিয়ে যতটা লাভ হইতো না, কাছের শহরে বিক্রি করে তার থেকে ডবল লাভ। বাবা গো, এবার আবু তালেবের কাছে আমার নবী থাকতে লাগলেন। দিন যাই সময় কাটে, দিন যাই সময় কাটে, এই করতে করতে আমার নবীর বয়স হয়ে গেল পঁচিশ বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? জোরে বলুন, পঁচিশ বছর। আবু তালেব একদিন আমার নবীকে একটা কথা বলে ফেললেন, ভাতিজা। কি হলো চাচা? বলে, ভাতিজা আমার বোঝা হালকা করো। কেন গো চাচা, আমি কি আপনার বোঝা হয়ে গেছি? না ভাতিজা, এটা বলার উদ্দেশ্য আমার না। আমার উদ্দেশ্য হলো তুমি বড় হয়েছো, তোমার বয়স কম বেশি পঁচিশ বছর হয়ে গেছে, ভাতিজা তোমাকে কিছু কাজ কাম করতে হবে, রোজগার করতে হবে, তাহলে সংসারটা হালকা হবে।
আমার নবী বলছেন, আল্লাহ গো, আমি একার খেয়াল ভেঙে দুইখানা করি না, আল্লাহ আমি কাজ কোথায় খুঁজব? আমার আল্লাহ বলছেন, নবী গো, কাজ তোমাকে খুঁজতে যেতে হবে না, বরং কাজ তোমাকে খুঁজে নিবে।
আমার আল্লাহ বলছে, নবী গো, কাজ তোমাকে খুঁজতে যেতে হবে না, কাজ তোমার কাছে হাজির হয়ে যাবে। কি করেছিলেন আমার নবী? মক্কা নগরে একটা মেয়ে ছিল ভাই, যে মেয়েটার নাম কেতাবে লিখছেন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজার দুটা বিবাহ হয়েছিল। প্রথম বিবাহ হইল, দুটা সন্তান হইল, দুটা সন্তানও মারা গেল, স্বামীও মারা গেল। আবার একটা বিবাহ করলেন, আবার দুটা সন্তান হইল, দুটা সন্তানও মারা গেল, স্বামীও মারা গেল। আর এই খাদিজার দিকে চিন্তা করতে গিয়ে মা খাদিজাতুল কুবরার বাপার নাম ছিল খালিদ বিন ওয়ালিদ, উনিও দুনিয়া ছাড়লেন। আর যত মাল সম্পত্তি ছিল সমস্ত মাল সম্পত্তির মালিকনি হয়ে গেলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ।